হ্যাঁ, hello everyone, welcome back to my channel. আজ হলো স্যাটারডে, মানে শনিবার, আর আমার কর্মযজ্ঞের একটা ছোট্ট ইতি, মানে এই শনি রবিবার, রবিবারটা তো একটু বেশি স্পেশাল থাকে, বাট শনিবারটা ইতির শুরু হয়। তো আমার আজকে পড়ানো নেই, আজকে আমার অফিস নেই, তো আজকে দিম্মাকে নিয়ে যাচ্ছি দত্তপুকুরে। সেই জন্য সকাল সকাল উঠে গেছি। সকালে বলতে ওই 7টায় উঠেছি। এখন বাজে ঘড়ির কাঁটাতে 8:24, কিন্তু ওখানে ঘড়ি নেই, কারণ ঘড়ির ব্যাটারিটা শেষ হয়ে গেছে। আমি ফোনে দেখলাম 8:24 বাজে। আমাদের ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, বিছানা ঝাড়া হয়ে গেছে, সকালের একবার চা খাওয়া হয়ে গেছে। ইভেন আমার কর্তামশাই মানে মহারাজ, গুপ্ত মহারাজ কিন্তু সকালবেলায় বেরিয়েও গেছে আর পুজোটা দিয়ে গেছে। যাওয়ার সময় আমি গা হাত পা ধুলাম, মাথা স্নান করিনি, বাড়ি গিয়ে করবো স্নানটা, কারণ রোদের মধ্যে যাব তো। তো আমি গা হাত পা ধুয়ে এই ড্রেসটা পরলাম একবারে বাড়ি যাব বলে। তো পরে নিয়ে আমি ফুল তুলে জাস্ট ফুলগুলো ঠাকুরকে দিলাম, ও পুজোটা বাকিটা দিয়ে গেছে। এবার হব আমি রেডি। আর যাকে নিয়ে যাব স্পেশালি, মানে দিম্মাকে, দিম্মা গেছে এখন স্নান করতে, দিম্মা স্নান সেরেই যাবে বললো। তো ঠিক আছে, তো আমি রেডি সেডি হয়ে যাই, তারপরে বেরোনোর সময় তোমাদের সাথে কথা বলছি। কিন্তু সকাল সকাল একটা ব্যাড নিউজ হচ্ছে কি, আমার ফেভারিট চশমাটা মানে সানগ্লাসটার একটা ডানটি ভেঙে গেছে। যা হবে ভালো হবে, অবশ্য পুরোনোটা না ভাঙলে নতুন আসে না, তাই না বলো? তাই জন্য পুরোনোটা ভেঙে গেছে। তবে আমার খুব ফেভারিট, দেখা যাক ওটাকে কিছুভাবে রিপেয়ার করা যায় কি না। সানগ্লাসের দোকানে যেতে হবে, কিন্তু আজকে তো আর পরতে পারবো না, তবে ছাতা ব্যবহার করতে হবে। 8:24 যতই বাজুক, বেরোতে বেরোতে 8:30 8:45, তো রোদ ভালোই কিন্তু উঠে গেছে। তো রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি, চলো।
দিম্মা স্নান করতে করতে আমি ভাবলাম রেডি হয়ে বানিয়ে ফেলি সেকেন্ড কাপ চা, মানে দুধ চা। তো বানিয়ে দুজনে মিলে খেয়ে তারপরে বেরোবো। তো চলো রেডি সেডি হয়ে বেরোনো যাক।
এই তুই তো রোদ পাচ্ছিস।
এই তো তুমি ছাতা ধরেছো, তুমি লম্বা মানুষ, তুমি ছাতা ধরলে ভালো রোদ উঠে গেছে।
তো বেলা হয়নি, কত বেলা হয়ে গেল বল দেখি। তুই আবার চা করতে গেলি।
সবে 9টা, সবে 9। আর ল্যাংচাগুলোর পিস কত করে? 10 টাকা।
কালকে নিয়ে যাবো তো
হ্যাঁ, কালকে এই দোকান থেকেই নিয়ে গেছে। ল্যাংচা নিয়ে গেল, ওই সুগার ফ্রি নিয়ে গেল, এই যে সুগার ফ্রিগুলো।
মার রান্না বান্না কমপ্লিট? লাউ করেছে, এখানে বেগুন ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, ডাল, উচ্ছে ডাল। আচ্ছা, আর কি করেছো?
আম সত্ত্ব দিয়ে, আম দিয়ে,
চাটনি,
আম দিয়ে, আম সত্ত্ব আর হচ্ছে ইয়ে।
এটা ফাঁকা। আর এখানে হচ্ছে কচু শাক ছোলা দিয়ে, ছোলাগুলো নরম করে ভিজিয়েছো তো, আবার দাঁতে কাটতে পারে, দাঁতে কাটতে পারে।
আলু তো দিতে।
9:30টায় আমরা পৌঁছাতে না পৌঁছাতেই দেখি মায়ের ঘরের সমস্ত কাজ, সাথে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আর এখানে সকালের টিফিনে মা ব্যবস্থা করেছে চিড়ে, দই, মিষ্টি, কলা। কারণ দিম্মা যেহেতু নিরামিষ খাবেন এবং তার সাথে সাথে এত গরম পড়েছে, সেই কথা মাথায় রেখেই কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে।
তো প্রায় শেষের দিকে, তো মা এখন গেল হচ্ছে গিয়ে ঘরটা মুছতে, আর সোহাগ আর বৌদি একটু শুয়ে রয়েছে। বৌদির কালকে নাকি পড়ে গিয়ে ঠোঁটটা ফেটে গেছে, তো সেই জন্য শুয়ে রয়েছে। আমাকে বললো একটু নাড়া দিও, মা ওখানে ব্রেকফাস্ট করছে। দিম্মা ব্রেকফাস্ট হয়ে গেলে পরে দিম্মাকে আমি টিভির ঘরে বসিয়ে দেবো, সিরিয়ালগুলো যেগুলো মিস হয়ে গেছে সেগুলো যাতে দেখতে পারে, কারণ এখানে তো ওয়াইফাই রয়েছে, এখানে দেখতে পারবে আগের এপিসোডগুলো। আমি কচু শাকটা নাড়ছি, তো ওই এপিসোডটা দেখতে দিয়ে যাবো একটু ব্যাংকের কয়েকটা কাজ না অনেক দিন ধরে পেন্ডিং, মানে করবো করবো করে করছি না। শনিবার আসতে পেরেছি, বেশিরভাগ দিনই তো রবিবার আসি, আর এসে ল্যাদ খাই এখানে এসে, যাবো যাবো করে আর যাই না। তো আজকে ভাবছি না গেলে একেবারেই নয়, কিছু টাকা আমার প্রয়োজনও তুলতে হবে, দেখতে হবে, আপডেট করতে হবে যে কত কি আছে না আছে, সেই জন্য যাব হচ্ছে ব্যাংকে। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটাতে 9:40, এখন বাজে ঘড়ির কাঁটাতে 9:40। আমি 10টা 10:30টার দিকে ব্যাংকে যাব, বুঝেছো? হ্যাঁ, এই সামনে চলো। আর সোহাগ উঠলে ওর সাথে মাস্তি করতে হবে, তার আগে চলে আসতে হবে। আজকে আবার হাটবার এখানে দত্তপুকুর।
10:30 বাজতে না বাজতে উঠে পড়েছে আমাদের বাড়ির লিটিল চ্যাম্প। তো উঠে মস্তিতে সকালটা শুরু করলো পিপিকে দেখে। পিপিকে দেখেই বলছে এই এই। তো বুঝতেই পারছো সকালটা এভাবে শুরু হলে রাতটা কিভাবে ওর শেষ হয়।
কি হলো দুধ তুমি, এই চুলি হলো দুধ তুমি, এখন দুধ তুমি চলবে রাত 1টা পর্যন্ত ফুল এনার্জি নিয়ে। পাপ্পা পাপ্পা, আমার পাপা কই? সোহাগ বেটা কই? খুঁজেই পাচ্ছি না, কোথায় সোহাগ বেটা? ও সোহাগ বেটা, দাঁড়াও, সোহাগ বেটার জন্য একটা ফ্রুট জুস এনেছি, একটু দিই ওকে। এই না, এটা কে খাবে পাপা? কই পিপি কই? গরম না তো? গরম না তো? গরম? দেখো, খেয়ে দেখো তুমি, কারণ ওর।
আমিও সকালে ব্রেকফাস্ট করছি দই, চিড়ে, কলা, মিষ্টি দিয়ে। দইটা না খেলেও আজকে বেশ ভালোই লাগলো মায়ের হাতের মাখানো চিড়ে দই।
টাটা টাটা, আমি চলে যাচ্ছি।
তো এরপর ওর সাথে একটু মজা ঠাট্টা করব।
পিসু এসছে, আমি ভুম করে চলে যাব। এই যে ছাতা নিয়ে নিয়েছি, চলে যাচ্ছি। না আর আসবো না, টাটা, চলে যাই। কি
বৌদি রিসেন্টলি কেক বানানো শিখছে, তো এর আগে নেল আর্ট শিখেছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন দেখো কেক শিখছে বলে বিভিন্ন রকম ডিজাইনের কেক বাড়িতে প্র্যাকটিস করেছিল। তো সেইগুলোর মধ্যে থেকেই বললো তুমি কিছু ট্রাই করো। তো যেহেতু শনিবার, তো যেগুলো ডিম দেওয়া সেগুলো খেতে পারবো না, ডিম ছাড়াগুলো খাবো। তো আর ডিম্মাকেও দিতে পারবো না, কারণ ডিমের সাথে ছোঁয়া মাওয়া রয়েছে, তো উচিত হবে না। তো দিম্মার জন্য কি ব্যবস্থা রয়েছে সেটা দেখো। কেক তো না হয় না খাবে, মাজা তো খেতে পারবে, আর যেটা খেতে দিম্মা খুবই পছন্দ করে। তো অল্প পরিমাণে দেবো, কারণ এর সাথে তো মিষ্টি মেশানো থাকে, সেই জন্য।
অন্ধকারে দিম্মাকে দেখাই যাচ্ছে না। না হায়, আইসক্রিম আলাকে ডাকলাম, ও বাবা গাড়ির আওয়াজে শুনতেই পেল না।
সোহাগ বেটার সাথে এতক্ষণ খেলছিলাম, আর এই দেখো টিপ নিয়ে এসে পিপির কপালে দিয়ে দিচ্ছে। ওর যে কি টিপ নিয়ে খেলা হচ্ছে, ও নিজের কপালেও পড়বে আর সবাইকে পরিয়েও দেবে টিপ। তো এখানে দেখো আরেকটা কেক বৌদি বানিয়েছে, যেটাকে কাপ কেক বলে। তো আমার এটাই পছন্দ হয়েছে, তো এখান থেকে আমি একটু নিয়ে খাবো। তো যেহেতু বৌদি এগুলো শিখছে, আমার খুব ভালো লাগে এইসব বিষয়গুলো, মেয়েরা নিজেরা কিছু করতে চাইছে, বা আমার না একটা সময় খুব অনেক কিছু শেখার ইচ্ছে ছিল, তো আর্থিক সমস্যা বলো বা ফ্যামিলি থেকে সাপোর্ট বলো সেটা পাইনি, কিন্তু এখন যারা শেখে তাদেরকে আমার খুব ভালো লাগে। তো এখানে দেখো লাঞ্চের ব্যবস্থা হয়ে গেছে, দই, মিষ্টি, আমসত্ত্ব, তেঁতুল, তারপর টমেটো দিয়ে চাটনি, ছোলা দিয়ে কচু শাক, তারপর বড়ি দিয়ে লাউ ঘন্ট, চিতোর ডাল, আর হচ্ছে 3-4 রকমের ভাজা। তো দিম্মা তো বলছে যে এগুলোর মধ্যে থেকে অর্ধেক জিনিসই খাবে না, কারণ দিম্মা খুব কম পরিমাণে খায়, কিন্তু বেছে বেছে খায়, সব খাবার আবার খায় না। তো যাই হোক, দুজনে মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। এরপরে মা, বাবা, দাদা, বৌদি বসবে। তার আগে দিম্মাকে দিলাম একটু স্প্রাইট। তো খাওয়া দাওয়ার শেষে আধ ঘন্টা পরে স্প্রাইট দিচ্ছি, তো যাতে খাবারটা হজম হয়ে যায়। আর এখানে দেখো এত গরম, এত গরম পড়েছে, পাপা বুঝতে পেরে চার্জার নিয়ে পাখার সাথে অ্যাটাচ করে দিচ্ছে যাতে আমরা কুল কুল হয়ে যাই। আর দই আমি খাই না, তবে আজকে হঠাৎ করে বিকেলবেলা ইচ্ছে হলো একটু দই খাওয়ার, তাই একটু দই নিয়েছিলাম, তাও পুরোটা কমপ্লিট করিনি। আর এখানে দেখো নতুন দরজা বসিয়েছে, ছাদের দরজা বা আমাদের গেটেও দরজা বসানো হয়ে গেছে। তো সেটা দেখতেই এলাম সিঁড়ির দরজাটা। আর মা এখানে একটু সন্ধে দিচ্ছে, তাই এলাম ওপরে। তো এই সন্ধে দেওয়ার কাজটা, পুজো দেওয়ার কাজটা না আমার ছিল আগে, তো এখন আমার শিফট হয়ে গেছে অন্য জায়গায়, আমার সংসারের দায়িত্ব এখন আমার কাঁধে। এখন মা সন্ধে দেয়, তাই মাঝে মধ্যে একটু উঠে দেখি মা যখন সন্ধে দেয়। এই ঠাকুর ঘরটা না আমার খুব প্রিয় ছিল জানো তো, খুব বেশি দিন হয়তো এই ঠাকুর ঘরে আমি পুজো দিইনি, তবুও আগে যে ঠাকুর ঘর ছিল সেখানেই পুজো দিতাম। আর এখানে দিম্মার জন্য সুগার ফ্রি দিয়ে চা করে দিচ্ছি, আর আমাদের জন্য ওখানে হচ্ছে দুধ চা। তো দিম্মার চাটা আলাদা হচ্ছে, এখানে চা দিয়ে বিস্কুট দিয়ে দিম্মাকে দেবো। তো তোমাদের যেটা বলার, আমি বললাম না ব্যাংকে যাব, তো মা বললো এই ভর দুপুরবেলায় রোদের মধ্যে যেতে হবে না, কি করাবি বল। আমি বললাম পাসবুকটা আমার আপডেট করতে হবে। তো মা বললো বাইরেই একটা মেশিন রয়েছে এটিএম এর সাথেই পাশে দেখবি, ওখানে বই আপ টু ডেট করা যায়। তো আমার খেয়াল ছিল না, তো পরে মনে পড়লো তাই তো। তো সেই জন্যই এখন সন্ধেবেলা আমি আর বৌদি যাচ্ছি বইটাকে আপ টু ডেট করাতে, কারণ ব্যাংকে তো আর কোনো কাজ নেই, ওটা বাইরে থেকেই করা যায়, তো সেই জন্যই যাচ্ছি। আর আজকে শনিবার, আর আমাদের দত্তপুকুরে না হাট বসে শনিবার দিন, খুব বড় হাট বসে।
পয়লা বৈশাখের দিন, বুঝেছো? আমার ছেলেকে
বই আপডেট করানো হয়ে গেছে, ফেরার পথে না ঢুকলাম একটু হাটে।
হলুদ, হলুদ, কাঁচা হলুদ।
কোনোদিন আমি না এই হাটের দিন আসিনি, বাবা টুকটাক ছোটবেলায় দু একবার এসেছে, তবে আমার সেভাবে খেয়াল নেই।
দেখলে ভাল লাগে, দেখলেই নিতে ইচ্ছা করে না। দেখো
আর বড় হয়ে তো একদমই খেয়াল নেই। খুব বড় সবজির বাজার বসে, এছাড়াও বিভিন্ন দোকানপাট বসে হাটে যেরকমটা হয়, বিভিন্ন জায়গার লোকজন আসে।
ধনে পাতা এখনো পাওয়া যায়। এইটা হলুদ তো নাকি? না না হলুদ, এটা কাঁচা হলুদ তো।
তো আমি আজকে একটু এলাম হাটে, তাও ভেতরে ঢুকিনি, সামনে কিছু কটা দোকান ছিল, ওখান থেকে নিলাম হচ্ছে কাঁচা হলুদ।
হ্যাঁ কত করে?
কেন নিলাম সেটা নিশ্চয়ই তোমাদের পরবর্তীকালে জানাবো, কাঁচা হলুদ দিয়ে আমি কি করতে চলেছি।
কতটা নেবো আমি? 200 নেই? 200 দিন তো।
তো নিয়ে নিলাম পরিমাণ মতন হলুদ, আর একটু তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। ঘুরে ফিরে চলে এলাম সোনার দোকানে। তো আবারও একটা নতুন সারপ্রাইজ, কি সারপ্রাইজ নিশ্চয়ই তোমাদেরকে জানাবো, তোমাদের কাছেও থাকলো সারপ্রাইজ। তো এলাম, দেখলাম, শুনলাম, তারপর ঘরে এসে পড়ছি নেল পলিশ। তো বৌদির কাছে প্রচুর নেল পলিশের কালেকশন, সেখান থেকেই দুটো বেছে নিয়ে নেল পলিশ ট্রাই করলাম। এরপর দিম্মাকে দিয়েছিলাম মুড়ি খাবার, তারপর আমাদের এবার বেরিয়ে পড়ার পালা।
হ্যাঁ, তুই বউ নিয়ে আসবে তো বেটার বিয়ের সময়কে আমাকে জন্ম দেবে। ওই তো আশীর্বাদটা তো দিতে হবে, সেই আশীর্বাদ। আবার টাকা কেন?
দিম্মা না, সব সময়।
ই ও নিয়ে নিল।
এবার কি বলবো বলো তো, ঘর ঘটে ফেলে দাও।
দে।
কে দিল বাবা, কে দিয়েছে?
ও এখনকার ছেলে বম্মা দিয়েছে, বম্মা বম্মা দিয়ে দাও, দিয়ে দাও, বম্মাকে দিয়ে দাও, দিয়ে দাও।
আমি বলো আবার আসবে, বলো বলো আমরা যাবো ঘুরতে তোমাদের ওখানে।
যাবে, হ্যাঁ যাবে।
হ্যাঁ
মাপি ওইটা বোনদের একটু এগিয়ে দিমার একটু এগিয়ে দিবা।
এই যে নিয়ে নিলাম।
হ্যাঁ,
আমি অটো ধরে নিয়ে আসবো, এখান থেকে তুলে দেবো।
তাহলে তুমি এখানে দাঁড়াও।
ও নেবে না, ও আর নেবে না, আমি নিয়ে নিয়েছি, আর নেবে না। ও যায়, ও
কি? আরে এটা ওদের।
যেতে দেবে না, যেতে দেবে না।
9:30টায় ফিরছি বাড়ি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সাথে থেকো।